গত 24/8/2025 ইংরেজি তারিখ থেকে শুরু হওয়া কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে নকআউট ফুটবল টুর্নামেন্ট গত 10ই সেপ্টেম্বর প্রথম পর্যায়ের সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে মুখোমুখি হয়েছিলেন কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন বনাম জুম্মা FC। খেলা চলাকালীন একটি গোলকে কেন্দ্র করে রেফারি ও লাইন্সম্যানের মধ্যে টেকনিক্যাল সমস্যা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে জুম্মা FC সাংবাদিক সম্মেলন করে সেই বিষয় নিয়ে তীব্র অভিযোগ করে জুম্মা FC। তারপর কুমারঘাট টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আরেকটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে টুর্নামেন্ট কমিটির কনভেনার দীপঙ্কর গোস্বামী জানিয়েছেন যে জুম্মা এফসির তরফ থেকে তাদের কাছে কোনো লিখিত আকারে বা কোনো মৌখিকভাবে কোনো অভিযোগ করা হয়নি। জুম্মা FC সাংবাদিক সম্মেলনের পরে বিভিন্ন সংবাদ মহলে সংবাদ প্রকাশিত হয়েছিল যে কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন টিমটি ভগবান চন্দ্র দাস মহোদয়ের। কিন্তু কুমারঘাট টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে বিধায়ক ভগবান চন্দ্র দাস এই টুর্নামেন্টের আয়োজন করেছিলেন, ওনার এই টুর্নামেন্টে কোনো টিম নেই। ওনাকে কালিমা লিপ্ত করার জন্য বিভিন্ন সংবাদ মহলে সংবাদ প্রকাশিত হয়েছিল। কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন টিমটি ওনার বলে। তাই 12ই সেপ্টেম্বর বিকেল 3 ঘটিকায় টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে তার তীব্র নিন্দা জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির সদস্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে টুর্নামেন্ট কমিটির কনভেনার দীপঙ্কর গোস্বামী জানিয়েছেন, আগামী 14ই সেপ্টেম্বর গত 24/8/2025 তারিখ থেকে শুরু হওয়া কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে নকআউট ফুটবল টুর্নামেন্টের অন্তিম ম্যাচ, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই রাজ্যবাসীকে, কুমারঘাটবাসীকে 14ই সেপ্টেম্বর কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে উপস্থিত থেকে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি উপভোগ করার জন্য অনুরোধ করছেন। টুর্নামেন্ট কমিটির কনভেনার দীপঙ্কর গোস্বামী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলছেন শুনুন। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট।
যদি ভুল ত্রুটি থাকে, আমরা আলাপ আলোচনার মধ্যে বসে সেটা সমাধান করব। তার জন্য সবাইকে অনুরোধ রাখবো যে আপনারা আসুন এবং আমাদের এই যে চূড়ান্ত পর্যায়ে যেটা খেলা আছে, সবাই মিলে আমরা উপভোগ করব।
আচ্ছা, যেই ম্যাচটি দু দলের মধ্যে হয়েছিল আর যেটা নিয়ে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, সেখান থেকে কি কোনো দল ফাইনালের জন্য প্রস্তুত হয়েছে?
হ্যাঁ।
তাহলে যদি পরবর্তী সময়ে এই সমস্যাটা সমাধান করতে হয়, তাহলে সেই ম্যাচটা আবার না করে কি ফাইনাল ম্যাচটা করা ঠিক হবে?
না, যেহেতু আমরা রুলস, যদি ওই দিনই যদি কোনো কমপ্লেন হতো, আমাদের জানাতো, হয়তো আমরা রিম্যাচ করার চেষ্টা করতাম। তো সাথে সাথে তো আমরা তো এখনও কোনো কমপ্লেন পাইনি। কমপ্লেন যেহেতু আমরা পাইনি, আমরা কি করে আমরা আবার ওই ফাইনাল চূড়ান্ত ম্যাচটা আমরা বাতিল করব?
এবং খেলাটাও তো মানে সঠিকভাবেই সমাপ্ত হয়েছে এবং চূড়ান্ত রেজাল্ট এসে গেছে অলরেডি, ঠিক আছে? তারা যদি আমাদের কাছে মৌখিক কমপ্লেন বা কোনো ধরনের কমপ্লেন এখন অবধি করেনি, হ্যাঁ, কিন্তু যে খেলার যেটা নিয়ম বা আমরা যেটা জানি, যদি কারোর কমপ্লেন হয়, হ্যাঁ, তাহলে ওই যে টিমটা কমপ্লেন ছিল, ওই টিমটা তারা কমপ্লেন করতে পারতো, তাহলে হয়তো আবার আমরা খেলাটা স্থগিত রাখতাম।
বা রিম্যাচ করার আমরা চিন্তাধারা করতাম, বা কী ভুল হয়েছে না হয়েছে। আর যেটা ওরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখাচ্ছে যে রিপ্লাই যেটা, হ্যাঁ, রিপ্লাই ম্যাচ যেটা আছে, দেখুন, আমরা যেটা এখানে ইয়ে করেছি, এটা শুধুমাত্র খেলার সম্প্রচারের জন্য। হ্যাঁ, এখানে ওইটা খেলার যে ইয়ের সঙ্গে থার্ড রেফারি বা ফোর্থ রেফারি বলুন, হ্যাঁ, ওদের সঙ্গে ওইটার কোনো লিঙ্ক নেই। এবং খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত মানে চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা মোতাবেকই কিন্তু খেলাটা শেষ হয়েছে।
চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, এবং তাদের কমপ্লেন তো ওই সময় কমপ্লেন করতে পারতো, খেলা তখনই স্থগিত রাখা যেত, হ্যাঁ, বা কী হয়েছে না হয়েছে কিছু চিন্তা করে, কিন্তু তারা সেটা মেনে নিয়েছে। মেনে নেওয়ার পর তারা 1 মিনিটের মাথায় তো আবার খেলা স্টার্টই করে দিয়েছে। এখন খেলার রেজাল্ট হওয়ার পরে যখন তারা হেরে গেছে, এখন তাদের এই কমপ্লেন, ঠিক আছে?
কমপ্লেন তো আমাদের কাছে আসেনি।
কমপ্লেন তার, না, না, সোশ্যাল মিডিয়াতে কমপ্লেন করছে, তারা কমপ্লেন তো তখনই করতে পারতো খেলার শেষেও যে আমাদের কমপ্লেন আছে এই ম্যাচটা নিয়ে, তখন আমরা হয়তো বা কিছু চিন্তাধারা করতে পারতাম।
আমাদের কাছে আসেনি।
অফিসিয়ালি ভাবে কোনো চিঠি
হ্যাঁ, অফিসিয়ালি কোনো ইয়েই আসেনি আমাদের হাতে এখনো।
আচ্ছা, আরেকটা বিষয়, জুম্মা এফসির তরফ থেকে যদি ফাইনাল ম্যাচের আগে আপনাদের কমিটির সঙ্গে যদি বসতে চায়, তাহলে আপনাদের তো কোনো ধরনের কোনো ইয়ে নাই?
দেখুন, খেলার রেজাল্ট যেহেতু চলে গেছে, হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন একটা ম্যাচে অলরেডি একটা দল চ্যাম্পিয়ন ঘোষিত হয়ে অলরেডি ফাইনালের জন্য প্রিপেয়ার হয়ে গেছে। এখন এটা আমরা হয়তো বা কমিটির পক্ষে এখন আর কিছু করার নেই। তখনই যদি আধা ঘন্টার মধ্যে বা 5 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে খেলা শেষের পরেও করা যেত। হ্যাঁ, এখন দুদিন অতিক্রান্ত হওয়ার পরে আমাদের পক্ষে মনে হয় না এটা আমরা কিছু আর করতে পারবো।
হ্যাঁ, রেফারির সিদ্ধান্ত যখন চূড়ান্ত সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত হয়ে গেছে, আর এটা পাল্টানো যাবে না।